আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ির সন্নিকটে শান্তি নিকেতন যে আবাসন রয়েছে মেডিকেল মোড়ের কাছে, সেই সুশ্রুত নগরের আমাদের শান্তিনিকেতন আবাসনে। এখানে একজন বিশিষ্ট ভদ্রলোকের সঙ্গে আমার আলাপ হলো এবং উনি পুরুলিয়া থেকে এখানে এসেছেন এবং পুরুলিয়াতেই তার স্থায়ী বসবাস। তা এখানে উনি কিছুদিন ধরে রয়েছেন, সেটা একটা অন্যরকম ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ওনার সঙ্গে আলাপ করে যেটা আমার অভিজ্ঞতা হলো যে উনি আমাদের সাহিত্য সংস্কৃতির জগতের সঙ্গে কিছুটা হলেও যুক্ত এবং সর্বোপরি পুরুলিয়ার যে গ্রাম বাংলার নামকরণ বা সেখানকার মানুষের জীবনযাপন, সমাজ ব্যবস্থা, এইসব ব্যাপারে তার যথেষ্ট ব্যুৎপত্তি আছে এবং উনি যে তথ্যগুলো আমাদেরকে জানালেন সেগুলো আমি ভাবছি যে এটা একটু ভিডিওতে ধারণ করে সকলের জন্য শেয়ার করব। তা ভদ্রলোক যিনি আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছেন, নমস্কার ওনাকে আমি জানাচ্ছি। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, শ্রী অজয় মুখার্জি। এবং অজয়বাবুর সঙ্গে কথা বলে যেটা জানা গেল উনি পুরুলিয়া থেকে মূলত এখানে এসেছেন। এবং পুরুলিয়ার কোথায় আপনার ঠিক বাড়িটা?
হ্যাঁ, আমার পুরুলিয়া শহরের মধ্যেই আমার পাড়াটার নাম হচ্ছে কুকস কম্পাউন্ড।
আচ্ছা
এবং জায়গাটায় পাড়াটার নাম হচ্ছে হরিপদ লজ।
আচ্ছা
ওটা কুকস কম্পাউন্ডের মধ্যেই, ওখানেই আমার বাড়ি।
আচ্ছা। পুরুলিয়ার বিভিন্ন গ্রাম বাংলার বিভিন্ন গ্রামগঞ্জের নামকরণ বিষয়ে যে তথ্যগুলো আমি আলাপচারিতার মাধ্যমে আপনার কাছ থেকে জানতে পারলাম, সেটা যদি একটু রিপিট করেন তাহলে আমি এটা একটু শেয়ার করব। তাহলে মানুষ জানতে পারবেন যে কিভাবে একটা জায়গার নামকরণের মধ্যে প্রভাব পড়ে অন্য কিছু ঐতিহাসিক ঘটনার।
মূলত পুরুলিয়া এটা হচ্ছে মানভূম, যেটা আগে নাম ছিল মানভূম। এবং এই এলাকায় অধিকাংশ যে গ্রামের নামকরণ যেগুলো হয়েছে আমরা দেখি, সেগুলোর নামকরণগুলো মূলত দ্রাবিড় শব্দ এবং অস্ট্রিক শব্দ। পরবর্তীকালে যারা বৈষ্ণব মানে অনুগামী, তাদের দেওয়া নাম অনুসারেই হয়েছে। বর্তমানে পুরুলিয়ায় প্রায় ২৫০০-এর ওপর গ্রাম রয়েছে।
এই মানভূম নামটার উৎপত্তি কিভাবে হলো?
হ্যাঁ, মান মানে হচ্ছে হরিণ, যেখানে একসময় প্রচুর হরিণ পাওয়া যেত।
আচ্ছা, মানে এই যে মান শব্দটার অর্থ হরিণ, এটা কোন ভাষা থেকে এলো শব্দটা?
এটা হচ্ছে আপনার দ্রাবিড়, দ্রাবিড় শব্দ।
আচ্ছা, তাহলে দ্রাবিড় ভাষার প্রভাব সেখানে রয়েছে।
হ্যাঁ, প্রচুর রয়েছে।
আচ্ছা
অধিকাংশ গ্রামগুলোর নামগুলো দ্রাবিড় এবং অস্ট্রিক এই শব্দ এবং এই শব্দকে দিয়ে মানে অনুকরণ করে বা অনুসরণ করে পরবর্তীকালে আবার কিছু নামের মানে মানে পলিশড এবং পরবর্তীকালে যেটা মহাপ্রভু শ্রীচৈতন্যর অনুগামীদের দেওয়া মানে নাম, অনেক জায়গায় পরিবর্তনও হয়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এইভাবেই নামকরণগুলো হয়েছে।
আচ্ছা। তা বিভিন্ন জায়গার নাম ওখানে পুর শব্দটার, তা পুরবাসী, নগরবাসী, এগুলো কিন্তু আমরা চৈতন্য পরবর্তী যুগে এই শব্দের প্রাদুর্ভাব আমরা লক্ষ্য করি বাংলা সাহিত্যে।
পুর পুর এইগুলো হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
তা সেই পুর নামকরণ, পুরের নামকরণের সঙ্গে পুর শব্দটার সংযোজন এটা চৈতন্যোত্তর যুগে এসেছে বলে অনুমান।
হ্যাঁ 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 হ্যাঁ। পঞ্চদশ মানে শতাব্দীতে আর কি, যখন মহাপ্রভু শ্রীচৈতন্য আর কি পুরীর থেকে উনি যখন এই রাস্তায় দিয়ে যাচ্ছেন আর কি, হ্যাঁ, তখন তার অনুগামীরা এই এলাকায় যেখানে যেখানে উনি বিশ্রাম নিয়েছিলেন সেই সমস্ত জায়গার নামকরণগুলো হয়েছে।
হুম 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 হুম। প্রত্যাবর্তন করেন, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
যেমন বলরামপুর, রঘুনাথপুর, জয়পুর, এই পুরযুক্ত জায়গাগুলোর নাম আমাদের ওই মহাপ্রভু শ্রীচৈতন্যদের ভক্তদের দেওয়াই নাম।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
কিন্তু এইখানে আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে যে বৈদিক যুগের নামও এখানে কিছু রয়েছে, যেমন লক্ষণপুর, রামচন্দ্রপুর, সেই নামগুলো কিন্তু বৈষ্ণব অনুগামীদের দেওয়া নয়।
হুম হুম। আচ্ছা। বাহ বাহ বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ।
এইখানে আমাদের অনেক সময় কনফিউশন হয়ে যায় আর কি। তো মোটামুটি পুরুলিয়ার অধিকাংশ গ্রামের নামগুলোই আমাদের এই অস্ট্রিক দ্রাবিড় তাদের ওই দেওয়ার নামকরণ অনুসারেই রয়েছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ।
ডি মানে হচ্ছে ছোট ছোট জনপদ।
অনেক ধন্যবাদ অজয়বাবুকে।
হ্যাঁ,
উনি পুরুলিয়ার বিভিন্ন গ্রামগঞ্জের নামকরণ বিষয়ে যে তথ্য আমাদের কাছে পরিবেশন করলেন, সেই তথ্য স্থান নাম নিয়ে যারা গবেষণা করেন, বাংলার বিভিন্ন প্রান্তের স্থান নাম নিয়ে যারা গবেষণা করেন বা আগামী দিনে করবেন, সেই গবেষকদের কাজে লাগবে। আমরা সারস্বত সাধনার সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তিদের আলোচনা এভাবে পরবর্তীতে আবার আপনাদের সামনে নিয়ে আসব। আমি অজয়বাবুকে নমস্কার জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ।
আমিও ডক্টর রায়কে অনেক ধন্যবাদ এবং নমস্কার জানাচ্ছি। এই সংক্ষিপ্ত সাক্ষাতে হয়তো সমস্ত কিছু বলতে পারলাম না, কিছু হয়তো ভুল ত্রুটিও থাকতেও পারে।
না, তবু স্মরণীয় হয়ে থাকলো এই সান্ধ্য এবং আমি এই শান্তিনিকেতন আবাসনের যে সুন্দর মুহূর্ত, এটা এই সন্ধে লগ্নে কি সুন্দরভাবে এখানকার ফোয়ারাগুলো নেচে নেচে আমাদের আনন্দ দান করছে এবং ব্যস্ত জীবনযাপন, প্রত্যেকেই গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে যারা বসবাস করেন এবং সেই আবাসনের চত্বরে দাঁড়িয়েই আমরা এতক্ষণ কথা বললাম খুব সুন্দর পরিবেশে।
যাই হোক, মোটামুটি এইগুলোই কিন্তু। হ্যাঁ,
আরও একবার অজয়বাবুকে আমার শ্রদ্ধা এবং নমস্কার জানাচ্ছি।
ধন্যবাদ, নমস্কার।